আসসালামু আলাইকুম। আজকের গল্প হারিয়েছি নাম পরিচয়, লিখেছেন দিশামণি। নিজের যমজ বোনের জায়গায় বিয়ের আসরে বসে নিঃশব্দে কাঁদছে মেঘলা। বিয়ের পর নাকি সবাই নতুন পরিচয় পায়, কিন্তু মেঘলার পুরো পরিচয়টাই তো বদলে যাবে বিয়ের পর। আজ নিজের বোন রোদেলা সেজে তার হয়ে বিয়ে করে নিচ্ছে মেঘলা। বাবা মায়ের অনুরোধে তাই বিয়ের পর মেঘলাকে রোদেলা হওয়ার অভিনয় করতে হবে। কবুল বল রোদেলা। মায়ের কথায় নিজের ধ্যান থেকে বেরিয়ে আসে। এক মুহূর্তের জন্য তো অবাক হয়ে গিয়েছিল, পরে মনে পড়ল এখন তো সে রোদেলা। নিজের ভাগ্য দেখে নিজেরই হাসি পাচ্ছে। মেঘলা শুনেছে বিয়ে পড়ানোর সময় কাজী সাহেব পাত্রীর নাম বলেছেন রোদেলা ইসলাম, অথচ সে মেঘলা ইসলাম। মেঘলা ও রোদেলা যমজ বোন হলেও তাদের স্বভাব সম্পূর্ণ ভিন্ন। রোদেলা স্মার্ট ও চঞ্চল, অপরদিকে মেঘলা শান্তশিষ্ট। চোখে মোটা ফ্রেমের চশমা, সারাদিন বইয়ে মুখ গুজে থাকে সে। মেঘলা অসহায় চোখে তার বাবার দিকে তাকায়। এই লোকটার জন্যই তো বিয়েটা করতে হচ্ছে তাকে। মেঘলার বাবা শহরের সবচেয়ে বড় সুদখোর ব্যবসায়ী আমিনুল হকের কাছে টাকা ধার করেছিল। সময় মতো টাকা শোধ করতে পারেনি বিধায় আমিনুল হক লোক পাঠিয়ে তাদের বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল। এমন সময় আমিনুল হকের বড় ছেলে রিফাত এসে বলে, আমি এই বাড়ির বড় মেয়ে রোদেলাকে বিয়ে করতে চাই, তুমি এনাদের বাড়িতেই থাকতে দাও। ছেলের আবেদনে বিরক্ত হলেও রাজি হয়ে যায় আমিনুল হক। শুরু হয় বিয়ের তোড়জোড়। সবকিছু ঠিকঠাক চলছিল। মেঘলা কয়দিন থেকেই খেয়াল করেছিল রোদেলার পরিবর্তন। চঞ্চল মেয়েটা হঠাৎ করে কেমন যেন শান্ত হয়ে যায়। আর আজকে বিয়ের মাত্র এক ঘন্টা আগে জানা যায় রোদেলা পালিয়ে গেছে। কথাটা জানা মাত্রই মেঘলার বাবা অসুস্থ হয়ে পড়ে। মেঘলার মা মুনিয়া বেগম তাকে অনুরোধ করে বলে, তুই আর রোদেলা তো যমজ, তুই এই বিয়েটা করে নে, কেউ তো বুঝতে পারবে না। তোর বাবার অবস্থা দেখ, ওনার জন্য হলেও তুই বিয়েটা করে নে মা। মেঘলা প্রথমে কিছুতেই রাজি হয়নি নিজের মায়ের এমন কুৎসিত প্রস্তাবে। তখন মুনিয়া বেগম ইমোশনাল ব্ল্যাকমেইল করে, যদি তুই এই বিয়েটা না করিস তাহলে আমি আর তোর আব্বু দুজনেই পানিতে ডুবে মরবো। মায়ের এরকম হুমকির পর মেঘলা আর কিচ্ছু বলতে পারেনি। বাধ্য মেয়ের মতো নিজের জীবন নিয়ে খেলাটা মেনে নিয়েছে। ছোটবেলা থেকেই অনেকটা সহজ সরল মেঘলা। রোদেলা যেখানে জেদি একগুয়ে, তার উপর জোর করে কিছু চাপিয়ে দেওয়া যায় না, সেখানে মেঘলা শান্ত ও চুপচাপ থাকায় তার উপর যে কোনো বিষয় খুব সহজেই চাপিয়ে দিতে পারে তার বাবা মা। মেঘলা এসব কথা ভেবে আর দুঃখ পাবে না ঠিক করে নেয়। নিজের মনের সাথে যুদ্ধ করে বলে, কবুল। মেঘলা কবুল বলে দিতেই হাঁপ ছেড়ে বাঁচে তার বাবা মা। অথচ মেঘলার ভেতরে অনুশোচনার ঘ্রাণই তাকে শান্তি দিচ্ছিল না। মেঘলা চোখ তুলে তাকায় রিফাতের দিকে। এই লোকটার কাছে আজ সে সবচেয়ে বড় অপরাধী হয়ে গেল। মিথ্যা বলে তার বউ হয়ে গেল। নিজেকে এই জন্য হয়তো কখনোই ক্ষমা করতে পারবে না মেঘলা। রিফাত মেঘলার দিকে তাকিয়েছিল, তার চোখের ভাষা কিছুটা বোঝার চেষ্টা করছিল, কিন্তু বুঝতে পারছিল না। মেঘলা আর পারছিল না নিজেকে সামলাতে, তাই সে ওয়াশরুমে যাওয়ার নাম করে উঠে আসে। নিজের রুমে এসে দরজা বন্ধ করে পাগলের মতো কাঁদতে থাকে। আজ এই বিয়েটার মাধ্যমে সে যে আত্মহত্যা করল। আজ থেকে মেঘলা নামের শান্ত পরকু মেয়েটা যে আর থাকলো না। আজ থেকে তাকে স্মার্ট চঞ্চল রোদেলা হয়ে যেতে হবে। মেঘলা তার পড়ার টেবিলে এসে ডাক্তারি বইগুলোয় শেষবারের মতো হাত বুলিয়ে নেয়। মেঘলার চোখে কত স্বপ্ন ছিল সে ডাক্তার হবে, মেডিকেলে চান্সও পেয়েছিল, কিন্তু তার ডাক্তার হওয়ার স্বপ্নটা হয়তো আর পূরণ হবে না, কারণ সে যে এখন থেকে রোদেলা, আর রোদেলা তো ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ে। মেঘলা তার বাবা মায়ের উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা নিজেদের মেয়ের খুনি, আমি কখনোই তোমাদের ক্ষমা করব না। আজ তোমাদের জন্য আমায় এভাবে এতগুলো মানুষকে ঠকাতে হলো, নিজের পরিচয়, নিজের অস্তিত্ব সবকিছু বদলে ফেলতে হলো। তোমরা একদিন পস্তাবে, দেখে নিও। মেঘলার বাবা মঞ্জুরুল ইসলাম দরজার বাইরে দাঁড়িয়ে সব কথা শুনছিল। নিজেকে আজ খুব অপরাধী মনে হচ্ছিল তার। নিজের মেয়ের জীবন নিয়ে এভাবে খেলতে চাননি তিনি, কিন্তু আজ বাধ্য হয়ে এমনটা করতে হলো। নিজের রুম থেকে বের হয়ে আসে মেঘলা।
বাইরে আসতেই মঞ্জুরুল ইসলামের মুখোমুখি হয়। আব্বু নামক মানুষটাকে কত ভালোবাসত মেঘলা, আজ আর সেই ভালোবাসাটা বেঁচে নেই। নিজের সাথে হওয়া অন্যায়ের জন্য লোকটার প্রতি ঘৃণা হচ্ছে। মঞ্জুরুল ইসলাম কিছু বলতে চাইছিল মেঘলাকে, মেঘলা কিছু না শুনেই তাকে পাশ কাটিয়ে চলে আসে। মঞ্জুরুল ইসলামের বুকটা হাহাকারে ভরে যায়। বসার ঘরে চলে আসে মেঘলা। রিফাতের পুরো পরিবার সমেত এখানে উপস্থিত আছে। রিফাতের বাবা আমিনুল হক এই বিয়েটা নিয়ে ততটা খুশি নয়, সেটা তার মুখ দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। কত আশা ছিল তার, মঞ্জুরুল ইসলামের সব সম্পত্তি দখল করে নেবে, কিন্তু নিজের ছেলের জেদের কারণে সম্পত্তির বদলে এই বাড়ির মেয়েকে আমিনুল হক খুশি না হলেও তার স্ত্রী রোজিয়া খুব খুশি হয়েছে বিয়েটায়। রোদেলাকে প্রথম দেখাতেই তার পছন্দ হয়ে যায়। তার উপর রিফাত রোদেলাকে খুব পছন্দ করে, তাই নিজের ছেলের খুশিতেই তিনিও খুশি। মেঘলা বসার ঘরে আসার কিছুক্ষণ পরেই মঞ্জুরুল ইসলামও চলে আসেন। আমিনুল হকের আর এখানে থাকতে ভালো লাগছিল না। বিয়ে যখন হয়ে গেছে তখন আমরা বউ নিয়ে চলে যাব, আপনারা বিদায়ের ব্যবস্থা করুন। মেঘলার সাথে কথা বলার জন্য ছটফট করছিল তার বাবা মা, কিন্তু মেঘলা তার ব্যবহারে সুস্পষ্ট বুঝিয়ে দিচ্ছিল সে কারোর সাথে কথা বলতে আগ্রহী নয়। রিফাতের পাশে ঘাপটি মেরে বসে আছে সে। রিফাত সে কখন থেকে মেঘলার দিকে তাকিয়ে আছে, কিন্তু মেঘলা তার দিকে তাকাচ্ছে না। এই নিয়েই মন খারাপ রিফাতের। রোজিয়া ব্যাপারটা খেয়াল করেন। রিফাতের কাছে এসে কানে কানে বলে, একটু আগেই বিয়ে হলো, আর এর মধ্যেই কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস? মানুষ দেখলে কি ভাববে বলতো? আমি এসব কেয়ার করি না আম্মু। আমি এটা ভেবে শান্তি পাচ্ছি না যে মেঘলা এত শান্ত বিহেভিয়ার করছে কেন। আমি যতদূর দেখেছি ও তো বেশ চঞ্চল আর ছটপটে। আজকে মেয়েটার বিয়ে, সব ছেড়ে চলে যেতে হবে। আজ তো একটু ওর মন খারাপ থাকবেই। তোরা ছেলেরা কখনোই মেয়েদের কষ্ট বুঝতে পারবি না। চিন্তা করিও না আম্মু, আমি আদর ভালোবাসা দিয়ে রোদেলার সব দুঃখ দূর করে দেব। সি সি, তুই কেমন ছেলে রে, নিজের মাকে এরকম কথা বলছিস? তুমি তো বললে যে আমি যেন তোমাকে ফ্রেন্ড ভেবে সব কথা শেয়ার করি। তোর সাথে কথা বলাই আমার ভুল হয়েছে। রোজিয়া আমিনুল হকের পাশে চলে যায়। রিফাতের মন থেকে খটকাটা তখনও দূর হচ্ছিল না। রোদেলাকে অনেকদিন ধরেই চেনে রিফাত। মেয়েটাকে যতবার দেখেছে ততবারই খেয়াল করেছে মেয়েটা কত চঞ্চল আর বাচাল।
কথা না বলে থাকতেই পারে না। আর সেই মেয়ে আজ এত চুপ, ব্যাপারটা কোনোভাবে হজম হচ্ছে না রিফাতের। রিফাতের মনে আচমকা একটা কথা আসে। সে ভাবে, রোদেলার একটা যমজ বোনও তো আছে, মেঘলা। রিফাত শুনেছিল মেঘলা রোদেলার ঠিক বিপরীত চরিত্রের, সে শান্ত গম্ভীর। রিফাতের মনে সন্দেহ দানা বাঁধে। মেঘলার দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে কিছু ভাবতে থাকে। হঠাৎ করে ডেকে ওঠে, মেঘলা। পরবর্তীতে কি হলো শুনতে চাইলে প্লিজ কমেন্ট করুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।